আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পরে হচ্ছে নেট পাওয়া গেল আর কি। তো হচ্ছে নেট নাকি সমস্যা ছিল, তো পাইনি। তো আজ হচ্ছে অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। তো এই তো বাসায় আম আনা হলো, তো আমগুলো হচ্ছে গুছিয়ে রাখছি আর কি, ফজলি আম। যেহেতু গত বছর ফজলি আম খাওয়া হয়নি বলে এবার তাড়াতাড়ি নিয়ে আসছি। তারপরে তো সিয়া সিড হচ্ছে, মানে সিয়া সিডগুলো গুছিয়ে রাখছি। প্রতিদিন সকালবেলা হচ্ছে খালি পেটে মানে খেয়ে থাকি আর কি। তারপরে এই তো দুপুরবেলা রান্না হচ্ছে খিচুড়ি, আর হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে গরুর মাংস দিয়ে, আর হচ্ছে চিকেনের রোস্ট করা হলো আর কি। তো আসলে খিচুড়ির সঙ্গে একটু রোস্ট খেতে সবাই পছন্দ করে বলে, তো সবার জন্য হচ্ছে যে লেগ পিসগুলো দিয়ে হচ্ছে মানে রোস্ট করা হলো। তারপরে এই তো বিকালের দিকে হচ্ছে আমি মেয়েদের জন্য হচ্ছে কেক বানাবো। ওরা সবসময় মানে কেক খেতে, মানে বাসায় কেক বানিয়ে দাও বানিয়ে দাও বলতেই থাকে। তো কেকের জন্য হচ্ছে আমি যখনই ডিম আনি কেকের জন্য ডিমগুলো আলাদা করে রাখি। তারপরে এই তো সব কিছু রেডি করে নিয়ে ওদের জন্য একটা কেক বানাবো আর কি, ভ্যানিলা কেক। তো সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি, ডিমগুলো রেডি করে তারপরে আমি হচ্ছে কেকটা তৈরি করে নিলাম আর কি। তো এই তো কেকটা অনেক নরম এবং তুলতুলে হলো। তো আজকের কেকটা কিন্তু অনেক ভালো হলো, বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করলো। বললো যে মামুনি অনেক সুন্দর হলো। আসলে কেকটা আমার কাছেও ভালো লাগলো, একদম পারফেক্ট একটা, সব কিছুই ঠিকভাবে পড়লো আজকের কেকে। তো ভালোই লাগলো কেকটা খেতে। তো এই তো সবাইকে কেটে আমি রেডি করে দিচ্ছি আর কি, পিস পিস করে দিচ্ছি। যেহেতু ডেকোরেশন করিনি, যেহেতু বার্থডে টার্থডে কিছু না, এমনিতে খাবে। তো হচ্ছে বল ওরা বলছে মা ডেকোরেশন করো, আমি বলছি না এখন না, যখন তোমাদের বার্থডে প্রোগ্রাম হবে তখন ডেকোরেশন করে দিব। তো এখন এভাবে খেয়ে নাও হচ্ছে। তারপরে ওরা ওদেরকে সব কিছু কেটে আমি হচ্ছে রেডি করে দিলাম। তো এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।